আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি biddabari পত্রিকার পাতা থেকে ১২ ফেব্রুয়ারি ২০২৫। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী দুর্নীতিতে বাংলাদেশ শীর্ষ কততম? ১৪তম। লাম্পি স্কিন ডিজিজ কোন প্রাণীর মধ্যে দেখা যায়? গরু ও মহিষ। কোন সংস্থার অর্থায়নে ঢাকায় ৫০০ বিদ্যুৎ চালিত বাস নামবে? বিশ্বব্যাংক। ২০২৩ সালে নারী টি-20 বিশ্বকাপে ফিক্সিংয়ের প্রস্তাব দেওয়ায় ৫ বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন সোহেলি আক্তার। বুড়িমারি স্থলবন্দর কোথায়? লালমনিরহাট। বিএফআইইউ এর পূর্ণরূপ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? থাইল্যান্ড। ২০২৫ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছে কোরিয়ান এয়ার, দক্ষিণ কোরিয়া। জেনিন অঞ্চলটি কোথায়? ফিলিস্তিন। OHCHR এর সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ড। ধন্যবাদ সবাইকে।